আসসালামু আলাইকুম। আজকে ট্যাক্স সাবজেক্টটার সিনারিও বেসড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমরা এর আগে আলোচনা করছি ট্যাক্সের দুইটা সিনারিও আসে পরীক্ষাতে এবং দুইটাই চারটা চারটা আটটা রিকোয়ারমেন্ট বা পাঁচটা পাঁচটা 10টা রিকোয়ারমেন্ট থাকে। আমাদের ট্যাক্সে পাঁচটা নির্ভর করে এই সিনারিওর উপরে আর কি। তো এই দুইটা সিনারিও প্রশ্ন কোথা থেকে আর কি করে? দুইটা সিনারিও প্রশ্ন করে হচ্ছে আমাদের অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল নামের যে চ্যাপ্টার আছে এখান থেকে একটা, আর অ্যাসেসমেন্ট অফ কোম্পানিজ এখান থেকে আসে। অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল এইটা হচ্ছে আমাদের সাতটা যে সেভেন হেড, ট্যাক্সের যে সেভেন হেড, এই সেভেন হেডের মিলে আমাদের অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল এই ম্যাথটা হয়ে থাকে। তো আমাদের এই ম্যাথটা পরীক্ষায় থাকে 100%, এখানে কোনো ছাড় নাই আর কি, যেটা বলা হয় আর কি। তো ইনকাম ফ্রম স্যালারি বা income from employment, financial property, rent, agriculture business gain, other source, এই সব সাতটা মিলেই একটা ম্যাথ হয়, সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল। হ্যাঁ, এখান থেকে একটা সিনারিও আসে 100%। তো অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল করার আগে এই সেভেন হেড আপনাকে করতে হবে, মাস্ট বি। এবং সেভেন হেডের যে কয়টা ম্যাথ আছে, ওয়ার্ক এক্সাম্পল, ইন্টারেক্টিভ কোশ্চেন বা সেলফ টেস্ট যে কয়টা আছে, প্রত্যেকটা হাতে আপনারা করবেন, এক দুইবার তিনবার করে করবেন। আমি হচ্ছে পরীক্ষার এক মাস আগে এইগুলা করতাম আর কি প্রত্যেক দিন। আমাদের বইতে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেলফ টেস্ট, এই কোশ্চেনগুলোর অ্যান্সার হচ্ছে দেওয়া নাই, এই অ্যান্সারগুলো প্রফেশনাল লেভেলের বইয়ে দেওয়া আছে। এবং এবার যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের সিলেবাসে ম্যাথ কম দেওয়া আছে, 3টা 4টা 5টা এরকম। আমি যদি 2023 সালের সিলেবাসটা দেখি, ওখানে ম্যাথের পরিমাণ বেশি ছিল আর কি। আমি আপনাদের ওই বইটাও দিয়ে দিব এবং ওই বইটাতে আরও ডিটেলস বলা ছিল আর কি। পিডিএফ কপি আমি দিয়ে দিব, হালকা একটু দেখে নিতে পারেন আর কি। তো আমাদের যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট যেটা আছে বা এই সেভেন হেড যেটা আছে, এই সেভেন হেডের একটা ম্যাথও আপনি বাদ দিবেন না। এই সেভেন হেডের প্রত্যেকটা ম্যাথ আপনি খাতায় লিখে লিখে করবেন এবং রিভাইজ দিয়ে যাবেন, দিয়ে এরপর আপনি ইন্ডিভিজুয়াল করবেন, অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল। তাহলে আপনার একটা সিনারিও 100% কনফার্ম হয়ে যাবে। এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট অফ কোম্পানিজ, কোম্পানিসেও আমাদের ম্যাথ দেওয়া আছে হচ্ছে 12টা মতো ম্যাথ দেওয়া আছে সিএল এর বইতে। তো আমাদের এর সলিউশনটা নাই, এই সলিউশন আমরা প্রফেশনাল লেভেলের বই থেকে করব, 100% করব। আমরা এটা বাদ দিব না, কোনো বাদ দেওয়ার কোনো অপশন নাই। এই দুইটা থেকে আমাদের দুইটা সিনারিও কোশ্চেন আসে। এখন আমাদের প্রফেশনাল লেভেলের বইয়ে কোনো ট্যাক্সের রেটে কোনো ভুল থাকতে পারে বা সলিউশনে ভুল থাকতে পারে। এটা আমাদেরও সময় ছিল, আমরা নিজেরা করে করে হচ্ছে এটা ঠিক করে নিয়েছিলাম। হ্যাঁ, ট্যাক্সের রেট বা কোনো রুলসের কোনো চেঞ্জেস থাকলে সেক্ষেত্রে আপনাদের যেটা পরামর্শ সেটা হচ্ছে আপনারা যদি থ্রোলি খুব ভালো করে পড়াশোনা করে যান তাহলে আপনারা এই জিনিসগুলা অবশ্যই ধরতে পারবেন। এখন এটা হচ্ছে সিনারিও গেল। এখন এই দুইটা যে সিনারিও, হ্যাঁ, এখান থেকে আর একটু ভিন্নভাবে কোশ্চেন আসে। যদি ICAB মানে ইচ্ছা করে যে পাস কম করাবে এরকম কোনো কন্ডিশন থাকে বা কোনো স্টুডেন্টের যদি পরীক্ষায় প্রশ্ন অনেক হার্ড করে, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এই যে অ্যাসেসমেন্ট অফ কোম্পানিজ আছে না, এখান থেকে যে ম্যাথ দেয়, সবসময় ম্যাথ দেয় এরকম না। হ্যাঁ, আমার সময় যেটা এসেছিল একটা সিনারিও দিছে ম্যাথের, সাথে হচ্ছে ট্রু ফলস দিছে, কোনটি সঠিক কোনটি সঠিক নয়, ট্রু ফলস, এরকম চারটা রিকোয়ারমেন্ট দিছে। আমি একটু ঘাবড়ে গেছি যে কি ব্যাপার, যে ম্যাথ দেয় তো এখানে ম্যাথ কই, একটা দিছে অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল দিছে আমার সময়, অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল পারছি, পরে অ্যাসেসমেন্ট অফ কোম্পানিজ দিছে, যে দেখি একটা ম্যাথের সিনারিও দিছে কিন্তু সেখানে হচ্ছে ম্যাথ নাই, সেখানে হচ্ছে ট্রু ফলস কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক সঠিক নয় এরকম দিছে। তো পরবর্তীতে আমি কি করছি, আমি হচ্ছে অনেক ভালো করে প্রশ্নগুলো পড়ছি, পড়ে বুঝে বুঝে উত্তর দিছি আর কি। এবার আসি, আমি হচ্ছে কাস্টমসের কথা বলছিলাম ওই দিন। হ্যাঁ, কাস্টমস থেকে বা VAT থেকে যখন প্রশ্ন আসে তখন 10টা 15টা 20টা 25টা প্রশ্ন আসে, অনেকটা কাস্টমস বা ভ্যাটের উপরে ট্যাক্স সাবজেক্টটা পাস নির্ভর করে। এক্ষেত্রে ভ্যাটের আমি 100% সাজেশন দিয়ে দিছি, আমার ভিডিও দেখে দেখে আপনারা যদি ওই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করেন ওই প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। কাস্টমসের ক্ষেত্রে আমি যেটা করছি, কাস্টমসের ক্ষেত্রে খাদিজা ম্যামই এনাফ আপনাদের। খাদিজা ম্যাম, খাদিজা ইয়াসমিন নামে একটা ম্যাম আছে এফসিএ, উনি অনেক ভালো ক্লাস নেয় কাস্টমসে। উনি 2 ঘন্টার একটা ক্লাস নেয়, 2 ঘন্টার ক্লাসে আপনার 100% কাস্টমস উনি কভার করাই দিবে আর কি ইনশাল্লাহ। আমি খাদিজা ম্যামের ইউটিউবের ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, আপনারা আপডেট 2024 বা 25 সালের যে আপডেট ক্লাস আছে ওই ক্লাসটা দেখে ওনার করে নেবেন, তাহলে কাস্টমস নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। আমি আর আপনাদের ইন ডিটেলস দেখালাম না যে কোনটা কোনটা আসে। এটা গেল কাস্টমসে। এখন আপনারা বলতে পারেন ভাইয়া আপনি কি সব নিজে নিজে পড়ছেন না কোনো স্যারের ক্লাস করছেন? হ্যাঁ, আমি ক্লাস করছি, আমি শুধুমাত্র ট্যাক্সের ক্লাস করছি, আমি ভ্যাটের ক্লাস করি নাই, কাস্টমসের শুধু ক্লাস করছি খাদিজা ম্যামের একটা ক্লাস 2 ঘন্টার, আমি ট্যাক্সের ক্লাস করছি। এখন ট্যাক্সের আমি ক্লাস করছি, ট্যাক্সের বেস্ট বা বস আমরা যে স্যারকে বলি সেটা হচ্ছে রঞ্জন স্যার, রঞ্জন কুমার ভৌমিক, তো ডিসিটি আর কি।
তো উনি অনেক ভালো ক্লাস নেয়, উনি হচ্ছে ট্যাক্সের অনেক ভালো ক্লাস নেয়। রঞ্জন স্যারের আপডেট ক্লাসটা আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। রঞ্জন স্যারের ক্লাসগুলা ট্যাক্সের 100% কভার করে এবং প্র্যাকটিক্যাল ওয়েতে মানে ইয়ে করে, কভার করে সিলেবাসটা। এবং উনি আমাদের মানে পাশ করার উপযোগীভাবে ক্লাস নেয়। উনি এমনভাবে ক্লাস নেয়, কোনো বাড়তি কোনো কথাবার্তা বলে না, অযৌক্তিক কোনো কথাবার্তা বলে না। তো রঞ্জন স্যারের ক্লাস করলে আপনারা ট্যাক্স 100% শিখতে পারবেন। উনি শুধু 7 হেড পড়িয়েই মানে বসে থাকে এরকম না, উনি এর পাশাপাশি penalty, prosecution, depreciation, advance tax, advance income tax, উনি মানে সমস্ত ট্যাক্সের বিষয়গুলো কভার করে থাকে। তো আমি কি করছিলাম, আমি হচ্ছে ওনার মানে ক্লাস 100% করছিলাম, ইউটিউব থেকে করছিলাম আর্টিকেলশিপ নেওয়ার পরে। এর পরবর্তীতে ওনার ওই ক্লাসগুলো আমি প্রত্যেকটা নোটস করছিলাম, প্রত্যেকটা হাতে লিখে লিখে নোটস করছি। তো মানে উনি অনেক ভালো পড়াইতেন, পেনাল্টি, তারপর প্রসিকিউশন, তারপরে অডিট, ট্যাক্স অডিট যেগুলো আছে এগুলো উনি অনেক ভালো পড়ায়, সব কিছুই অনেক ভালো পড়ায় আর কি রঞ্জন স্যার। তো আমার ওই শিট নিয়ে আমার জুনিয়র পাশ করছে, আমার সিনিয়রও পাশ করছে, মানে আমার ট্যাক্সের শিট নিয়ে দুই সেশনে আর কি। মোট আমার তিনটা জুনিয়র সিনিয়র দিয়ে ছিল আর কি সবাই। আচ্ছা যাই হোক, আর যদি কারোর হাতে অনেক সময় থাকে, পর্যাপ্ত সময় থাকে, আরেকজন শিক্ষক আছে, নাম হচ্ছে জাফরুল্লাহ চৌধুরী, সম্ভবত জাফরুল্লাহ চৌধুরী এফসি। উনি অনেক ভালো ক্লাস নেয়। উনি 1984-এর যে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স আছে, ওই অর্ডিন্যান্সের উপরে উনি ক্লাস নেয়। উনি একদম সুন্দর করে ট্যাক্সটা আর কি সেকশন সাবসেকশন ধরে ধরে পড়াশোনা করায় আর কি। তো এই গেল আপনাদের দুইটা scenario, assessment individual, assessment company, দুইভাবে আসতে পারে। আরেকটা কথা, অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল, কখনো কখনো অ্যাসেসমেন্ট অফ ইন্ডিভিজুয়াল একটা পুরো দিল হোল, বা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট থেকে আপনার ম্যাথ দিল। হ্যাঁ, কেমন কোশ্চেন থাকে এ বি সি তে, কেমন কোশ্চেন থাকে যে টোটাল ইনকাম কত, টোটাল ইনকাম কত, গ্রোস বা নেট ট্যাক্স লায়াবিলিটি কত, ইনভেস্টমেন্ট অ্যালাউন্স কত, tax liability after investment tax rebate কত, হ্যাঁ এরকম ছোট ছোট কোশ্চেন আসে এবং এ বি সি দেওয়া থাকে। এগুলো আপনারা দেখবেন, ভালো করে করবেন। এখন আসি কিছু রিসোর্স নিয়ে। এখন হচ্ছে ক্লাস, হ্যাঁ বলা হয়েছে আর কি। আচ্ছা, ট্যাক্সের ক্ষেত্রে একদম লাস্ট স্টেজে, আচ্ছা ট্যাক্সের যখন রঞ্জন স্যারের ক্লাস করবেন তখন রঞ্জন স্যার কিন্তু এই 7 হেড বাদেও আপনাদের বাদ বাকি যে হেডগুলো আছে, ওই যে আদার হেড বললাম ওই দিন, আদার হেড থেকে কিন্তু চাইলে প্রশ্ন দিতে পারে, রেট বিষয়ক, ডবল ট্যাক্স অ্যাসোসিয়েশন, সরি এটা একটু ভুল হচ্ছে আমার, ডবল ট্যাক্স অ্যাভয়েডেন্স এরকম আর কি। এছাড়াও অ্যাডভান্স ট্যাক্স, পেনাল্টি প্রসিকিউশন সব কিছুই। বাকি যে চ্যাপ্টারগুলো আছে ডেপ্রিসিয়েশন বলেন, বাকি যে চ্যাপ্টারগুলো আছে সব রঞ্জন স্যার কভার করে দিবে, আমার আর ইয়ে করে দেখানোর দরকার নাই। এখন আসি ট্যাক্সের যখন লাস্টে আপনি ক্লাসগুলো করবেন, হ্যান্ড নোটগুলা সব পড়া হয়ে যাবে এরকম। অনেকে বলেন যে ভাইয়া ট্যাক্সের ক্ষেত্রে রেটে অনেক ঝামেলা করে, সেক্ষেত্রে কি করব? আমি সেক্ষেত্রে বলবো যে আপনি যখন এত প্রিপারেশন নিচ্ছেন ট্যাক্সে, তখন আপনার কিন্তু একটা আলটিমেট প্রিপারেশন হয়ে যাবে। সবসময় রেট মুখস্থ করার দিকে যাবেন না, আপনার পড়তে পড়তে দেখতে দেখতে রেটগুলো অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। পরীক্ষার 7 দিন আগে আমাদের বাংলাদেশের যে কেপিএমজি বাংলাদেশ আছে, কেপিএমজি বাংলাদেশ থেকে একটা ট্যাক্সের হ্যান্ডবুক বের করে। এটা 2023 সালেরটা দেখাচ্ছি, আমার সময়ের আর কি। তো 2023 সালে হচ্ছে এই ফাইন্যান্স অ্যাক্টের যে সংশোধনী হয়েছিল ওইটা কেপিএমজি বের করছিল, প্রতি বছরই বের করে। এখানে এত সুন্দর করে ট্যাক্সের রেটগুলো দেওয়া আছে। পরীক্ষার 7 দিন আগে জাস্ট আপনারা চোখ বুলাবেন, হ্যাঁ চোখ বুলাবেন যে কোন ট্যাক্সের রেট কত, আর মুখস্থ করার কোনো কিছু নাই। কেপিএমজির ওয়েবসাইটে আপনারা পাবেন, সুন্দর করে দেওয়া থাকবে যে ট্যাক্সের রেট কার কত কতটুকু।